একজন যত মেধাবী ছাত্রই হোক না কেন, তার যদি শারীরিক সুস্থতা না থাকে, সে নিজের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য কিছুই করতে পারে না।
হাটহাজারী পৌরসভার ১ নং ওয়ার্ড দুবাই কিংসের আয়োজনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ জিয়ার স্মরণে অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর শুভ উদ্বোধন করা হয়েছে। রবিবার ২৩ ফেব্রুয়ারি সন্ধ্যায় হাটহাজারী কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউদ্দিন মিজানের পৃষ্ঠপোষকতায় উদ্বোধন হওয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুবুল আলম চৌধুরী। পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম খায়রুন নবীর সভাপতিত্বে ও মোহাম্মদ জহিরের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ফতেপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ জাকের হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মজিবুল হক বাবুল, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক ইয়ার মোহাম্মদ বাছা, আব্দুল হাই, আব্দুল মাহবুদ শিমুল, হাটহাজারী কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ আবু মুসা, পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ আলী, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি রেজাউল করিম বাবু, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম তালুকদার, পৌরসভা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক AKM Helal Uddin, Hathazari college ছাত্রদলের সাবেক সভাপতি রায়হান উদ্দিন, আলমগীর, নূরনবী সাকিব প্রমুখ।
এবং আগামী দিনে দেশ এবং জাতিকে নেতৃত্ব দেবে, তাদেরকে উৎসাহিত করে এই জাতীয় খেলাধুলার মাধ্যমে তারা যেন নিজেদেরকে সমাজে সুপ্রতিষ্ঠিত করতে পারে এবং খেলাধুলার মাধ্যমে আমি যেটা বলেছি, মানসিক শারীরিক উৎকর্ষ সাধিত করা এবং সাথে সাথে একে অপরের সাথে একটি সুন্দর যোগসূত্র, একটি সুন্দর সামাজিক পরিবেশ, সামাজিক একটা যে বন্ধন, সেই বন্ধন যেন তৈরি আমরা করতে পারি।
বিনোদন ছিল না, উৎসব ছিল না, কোনো ধরনের কথা বলার অধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না। আমরা সামনে কথা বলতে ডাইনে দেখতাম কেউ শুনছে কিনা। সেই উন্মুক্ত পরিবেশ হওয়ায় ৫ই আগস্টের পর নতুন বাংলাদেশ, আমরা দিল খুলে, মন খুলে নিজেকে উজাড় করে কথা বলতে পারতেছি। এই খেলাধুলা আয়োজন করা মানে একটা কথা বলার মাধ্যম সৃষ্টি করা, সকলের সাথে পরিচিত হওয়া।
এই ধরনের এই সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে স্মৃতিতে এবং আন্তর্জাতিক মাতৃভাষাকে স্মৃতিতে ধারণ করার জন্য, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে স্মরণ রাখার জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ রাখার জন্য আজকে যারা এই আয়োজন করছেন, বিশেষ করে এই এলাকার তুখোড় ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামের অকুতোভয় সৈনিক, রাজপথের আন্দোলন সংগ্রামের এবং কারা নির্যাতিত ছাত্রনেতা জিয়াউদ্দিন মিজানকে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা আপনাদের যেই ধারাবাহিক আয়োজন, যে সুন্দর আয়োজন, এই সুন্দর আয়োজনের মাধ্যমে আপনারা এলাকার সুনামকে আরো এগিয়ে নিয়ে যাবেন। একটি সুন্দর সমাজ বিনির্মাণে যেমন খেলাধুলার বিকল্প নাই। আমি একটি স্লোগানে বলতে চাই, যুব সমাজকে রক্ষা করতে হলে মাদক ছেড়ে খেলতে চলো, এই স্লোগানকে সামনে রেখে আমরা আগামী দিনে হাটহাজারী পৌরসভাস্থ ১ নং ওয়ার্ড মুন্সিপাড়া তালুকদার পাড়ার সমন্বয়ে আগামী দিনে আরো সুন্দর সুন্দর আয়োজনের মাধ্যমে হাটহাজারী পৌরসভার মধ্যে হাটহাজারী পৌরসভা ১ নং ওয়ার্ডকে একটি সুন্দর এবং পরিচ্ছন্ন এলাকা হিসাবে আগামী দিনে সবার কাছে পরিচিত করিয়ে দেব।
সকল সদস্যবৃন্দকে মাঠের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।